এই জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড়, না গুণের, তবে ইহার একটি মূল্য রইয়াছে। এই ইতিহাস আমি ছোট করিয়াই বলিব। আমার পিতা এককালে গরিব ছিলেন, ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা কামাইয়াছেন, ভোগ করতে সময়ই পান নাই। মৃত্যুতে যে তিনি হাঁফ ছাড়িলেন, ইহাই তার প্রথম অবকাশ। আমার পিতার মৃত্যুর পর আমার মার কাছে আমি মানুষ হইয়াছি। আমার মা যে গরিব ঘরের মেয়ে ছিলেন, আমরা যে ধনী সে কথা আমার মাও ভুলেন না, আমাকেও ভুলিতে দেন না। আমার মামা, তিনি আমার ভাগ্যদেবতার প্রধান এজেন্ট। ফল্গুর বালির মতো তিনি আমাদের সংসারটাকে আগলায় রাখিয়াছেন। তাই আমার সম্পদের প্রতি ইচ্ছাও নাই, চিন্তাও নাই। তবে চিন্তা থাকিবার মাঝে একটি রইয়াছে। আমার মন এই অবকাশের মরুভূমিতে নবপল্লবের ন্যায় মরুভূমির মেয়েরূপী দেখিতে লাগিল। আমার বন্ধু হরিশ আসিয়া বলিল,
ওহে বন্ধু, চিন্তা কিসের? মেয়ে যদি বলো তবে একটা খাসা মেয়ে আছে।
শুনিয়া আমার মন বসন্ত বাতাসে বকুল বনে নবপল্লবের ন্যায় কাঁপিতে কাঁপিতে আলো ছায়া বুনিতে লাগিল। আমি হরিশকে বলিলাম, তবে তুমি কথাটা মামার কাছে পাড়িয়া দেখো। হরিশ রসিক মানুষ, মামার মন গলিল। মামা মেয়েকে বিনুদাদা দেখিয়া আসিলেন। মেয়ের বর্ণনা শুনিয়া বোধ হইল, আমার ভাগ্যের সনে প্রজাপতি পঞ্চসনে কোনো বিরোধ নাই। তবে কি বিয়েটা এবার হয়েই যাবে?
এই কি করুণ প্যান্ডেলের অবস্থা! এত ছোট পরিসরে আপনারা মেয়ে বিয়ে দিচ্ছেন? এত ছোট লোক পরিবারে বিয়ে করলে তো সমাজে মান সম্মান থাকবে না। এখানে এগুলো কি পড়ে আছে? শম্ভুনাথ বাবু, শম্ভুনাথ বাবু, এখানে এগুলো কি পড়ে আছে দেখুন দেখি।
আপনি চিন্তা করবেন না, আমি দেখছি।
এত ছোট লোক পরিবারে বিয়ে দিলে মান সম্মান আমার কিছুই থাকবে না। বিয়ের আগে আমি মেয়ের সমস্ত গহনা পরীক্ষা করে দেখতে চাই।
এ আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি বিয়ের সমস্ত গয়না বিয়ের আগেই পরীক্ষা করে দেখতে চাই, না হলে পরে ঠকাতে পারে।
বাবাজি, তোমাকে যে একটু আসতে হচ্ছে। তোমার মামা বলছেন বিয়ের আগেই তিনি কনের সমস্ত গহনা পরীক্ষা করবেন। তুমি কি বলো?
ও আবার কি বলবে? আমি যা বলিব তাই হইবে।
তবে কি সেই কথা, উনি যা বলবেন তাই হবে? তবে বসুন আপনারা, আমি মেয়ের গা থেকে সমস্ত গহনা খুলে আনছি।
অনুপম এখানে বসে কি করবে? ও সবাই নিয়ে বসুক।
না, আপনাদের সভায় যেতে হবে না, আপনারা বসুন।
অনুপম, তুমি বসো।
এই, এগুলো তো দেখি সেই খাঁটি সোনা। ঠাট্টার সম্পর্কটাকে আর স্থায়ী করিবার চাই না। যারা মনে করে আমি আমার মেয়ের গহনা চুরি করিব, তাদের হাতে আমি আমার মেয়ে দিব না।
কাজটা আপনি মোটেই ভালো করলেন না। আমি এর শেষ রেখে ছাড়বো। অনুপম, চলো, তোমার বিয়ে এখানে হবে না।
এরপর আমার মতো সৎপাত্রের কপাল খুলিল। বহু বছর কেটে গেল, মাকে লইয়া তীর্থে চলিলাম। ট্রেনের মধ্যে এক ট্রেন থেকে আরেক ট্রেনে ওঠার সময়ে একটা গানের ধোঁয়া আমার কানে বারবার বাজিতে লাগিল, জায়গা আছে, জায়গা আছে।
আপনারা এদিকে আসুন, এখানে জায়গা আছে। তোমার নাম কি মা? জি, আমার নাম কল্যাণী। আর তোমার বাবার নাম? তিনি এখানকার ডাক্তার, তার নাম শম্ভুনাথ সেন। চলি, নমস্কার।
আমি অতঃপর আমার মাথা হেঁট করিয়া মাতুলকে ছাড়িয়াছি, মাকে ছাড়িয়াছি, মাতৃ আজ্ঞা ত্যাগ করিয়া কানপুরে আসিয়াছি। আমার মাথা হেঁট করিয়া আমি কল্যাণীর বাবার কাছে গিয়াছি। আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হইয়াছে, আমি কল্যাণীকে বিবাহ করিতে চাই।
মা, তুই কি বলিস?
আমি বিবাহ করিব না।
কেন?
মাতৃ আজ্ঞা।
এ মা, এখানে মাতুল আছে নাকি? পরে বুঝিলাম আমার কল্যাণী মাতৃভূমির জন্য সকল কিছু ত্যাগ করিয়াছে, নারী শিক্ষার জন্য সে সকল কিছু ত্যাগ করিয়াছে। আপনারা কি ভেবেছেন আমি জায়গা পাই নাই? আমি তো জায়গা পাইয়াছি, এই তো এইখানে আমি জায়গা পাইয়াছি।